জার্মানি থেকে আমাকে একজন ফোন দিয়েছেন, ফোন দিয়ে বলে, হুজুর দিন রাত আমি আপনার আলোচনা শুনি, আমি আপনার খুব ভক্ত, আমি নামাজও পড়ি, তাহাজ্জুদও পড়ি, হুজুর আমার বউটাও ভালো, কিন্তু কি যেন একটা রাগ আমার মাথায় চাপলো হুজুর, খুব খেপে গেছি, রেগে গেছি, হঠাৎ করে বউকে লক্ষ্য করে তালাক দিয়ে ফেলছি। বললাম কেমন কি বলছেন বলেন, কোন জনের তালাক দিছেন? তালাক নামে আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরা নাযিল করে দিয়েছেন, সূরা তালাক। আপনি কি তালাক পদ্ধতি অবলম্বন করেছেন? বলেন হুজুর দেরি করি নাই। তালাক দেওয়ার সিস্টেম হলো তিন তুহুরে পবিত্র অবস্থায় তালাক দিতে হবে। তালাকটা দিতে হবে তিনটার সময়, তিনটে টাইমে দিতে হবে। আবার তালাকের আগে বৈঠকে বসতে হবে, কত সিস্টেম আছে, পদ্ধতি আছে, আল্লাহ পাক সম্পূর্ণ বলে দিয়েছেন। কারণ এই তালাকের এই অপশনটা আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য রেখেছেন, কারণ স্বামী স্ত্রীর সম্পর্ক দীর্ঘদিনের সম্পর্ক, বনিবনাট নাও হতে পারে, সমস্যা হতেই পারে, হতে পারে না? হতে পারে। আল্লাহ পাকের কাছে তালাক কিন্তু পছন্দের কোনো কাজ নয়, এটা নিকৃষ্ট একটা হালাল, নিকৃষ্ট কিন্তু হালাল, কিন্তু অপছন্দনীয় এটা অসুলহু খাইর। কিন্তু আজকের সমাজে বহু পরিবার আছে তালাক দেওয়ার পরও সংসার করে খায়, মানে জেনা করে খায়, আছে কিনা বলেন? বিভিন্ন গ্রামে গঞ্জে দেখবেন কিছু কিছু পুরুষ আছে মুখের মধ্যে তালাক প্রায় নিয়ে আসে। একদিন এক মহিলা আমার ফোন দিয়ে বলে, হুজুর আমার স্বামী আমার সকালেও তালাক দেয়, বিকেলেও তালাক দেয়, আমি কি আসি না নাই? কোন এটা একটা কোনো কথা? আমার বলে হুজুর আমার স্বামী না সকালেও তালাক দেয়, বিকেলেও তালাক দেয়, আমি কি আসি না নাই? রাগারাগি করা যাবে না, কখনো খেপে যাওয়া যাবে না। স্বামী রেগে গেছেন, বউটাকে ধৈর্যের পরিচয় দিতে হবে। দুইজনে খেপে গেলে আগুন লেগে যাবে, স্বামী খেপলে স্ত্রী থেমে যাবে, স্ত্রী খেপলে পরে স্বামী থেমে যাবে। এই কথাগুলো কি দরকার আছে না ভাই বলেন তো? দরকার আছে। অসংখ্য সংসার ভেঙে যায় তালাক দিয়ে ফেলে, আবার সংসার করে জেনা হয়ে যায়। আমি সবার কাছে অনলাইনের মধ্য দিয়া ভার্চুয়াল সহ যারা বসে আছেন সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাবো, একটা পরিবার হলো একটা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটা জায়গা, এই জায়গাকে আপনি শান্তিময় করে ফেলুন। ইসলাম দিয়ে পরিবারটাকে সুন্দর করে সাজিয়ে নেন।